নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনারা কিন্তু ভুল করেও পুঁইশাকের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে কৃত্তিকা নক্ষত্র, তাই যদি আপনারা আজ গুলারের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ বুধবার এবং রাহুকাল থাকবে 11:39 থেকে দুপুর 1টা পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, যে কোনো মাঙ্গলিক কার্য যদি আপনারা অ্যাভয়েড করছেন, তা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দাদার হবে। শুভ সময় থাকছে সকাল 7:39 থেকে সকাল 8:57 এবং পরবর্তী সময় থাকছে সকাল 10:18 থেকে 11:39। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে আজ আপনাদের ক্ষেত্রে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকার আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারের যে সমস্যাগুলি ছিল সেগুলি দূর হতে দেখতে পাবেন। উপহার এবং সম্মানের প্রাপ্তি ঘটতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 6। বৃষ রাশি। দেখুন, পুরনো কোনো ইচ্ছে, কোনো বাসনা যেটা আপনার বহুদিন ধরে ছিল সেগুলি পূর্ণ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে এই সময়কালে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যাবে। সম্পত্তি লাভের প্রবল সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি। দেখুন, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে। গাড়ি আপনাদের ক্ষেত্রে সাবধানে চালানোর চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি। মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি হতে হতে দেখা যাচ্ছে। এই সময়কালে আপনাদের কথা অত্যন্ত বুঝে বলতে হবে। শুভ রং আপনাদের জন্য গেরুয়া এবং শুভ সংখ্যা 7। সিংহ রাশি। এই সময় কোনো পদ প্রতিষ্ঠা আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। কন্যা রাশি। দেখুন, গুরুত্বপূর্ণ কাজ শেষ হয়ে যেতে দেখা যাবে। কাজের প্রেশার কম হতে দেখতে পাবেন। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি।
স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, অর্থনৈতিক ক্ষেত্রে খরচ বুঝে করুন, সাফল্য পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, ঘরের কার্যে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। নতুন কাজের সুযোগ মিলতে দেখা যাবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। ধনুরাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, মানসিক চিন্তাগুলি দূর হয়ে যাবে, কাজের চাপ এই সময়কালে আপনারা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, ব্যস্ততা ভরা দিন থাকছে, কর্মের সমস্যাগুলি দূর হবে, অর্থনৈতিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, মানসিক চিন্তা এই সময়কালে বৃদ্ধি হবে, কাল্পনিক সমস্যা থেকে বাঁচুন, বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। মীন রাশি, ছোট কোনো যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে, অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে, পিতার সহায়তায় লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।